23 দফা দাবিকে সামনে রেখে গত ১৬ই মে সকালে পাণ্ডবেশ্বরের C.D.P.O.-র অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি করে অঙ্গনওয়াড়ি কর্মীরা। সেই কর্মসূচি চলাকালীন অভিযোগ উঠেছিল, তাদের হকের দাবি আদায় করতে গিয়ে তাদের একাংশকে ও সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছিল ওই এলাকায়। ঘটনার প্রতিবাদে পাণ্ডবেশ্বর থানার সামনে তুমুল বিক্ষোভ দেখায় অঙ্গনওয়াড়ি কর্মীরা ও সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে I.C.D.S. কর্মীদের নিয়ে পাণ্ডবেশ্বরে অনুষ্ঠিত হয় একটি বৈঠক। বৈঠকটি অনুষ্ঠিত হয় বাঁকোলা সুভাষ কলোনির কলরব হলে। বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কিরিটি মুখোপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অনুভা চক্রবর্তী সহ অন্যান্যরা। জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন বলেন, সংগ্রামী যৌথ মঞ্চের নামে যারা পাণ্ডবেশ্বরের I.C.D.S. ও আশাকর্মীদের ভুল বুঝিয়ে ভুল পথে নিয়ে যাচ্ছে এবং অশান্ত করছে পাণ্ডবেশ্বরকে, আজ I.C.D.S. আশাকর্মী দিদিদের ডেকে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হলো ও তাদের কাছ থেকে সমস্ত সুবিধা অসুবিধার বিষয়ে খবর নেওয়া হলো।
দাবি নয়, I.C.D.S. এর দিদিদের সঙ্গে প্রায়ই আমরা বসি। আজকেও কিছু মানুষ I.C.D.S. এবং আশার কর্মী সহ সরকারি কর্মীদিকে পাণ্ডবেশ্বরে ভুল বোঝাবার চেষ্টা করছেন যৌথ সংগ্রামী মুক্তি মঞ্চের নামে। তাই আজ দিদিদিকে ডেকে আসল ব্যাপারটা জানিয়ে দিলাম।
এছাড়াও ব্লক সভাপতি কিরিটি মুখোপাধ্যায় জানান, ব্লকের সমস্ত I.C.D.S. সেন্টারের পরিকাঠামো উন্নয়ন, পড়াশোনা ও খাবারের মান বৃদ্ধি সহ তাদের সমস্ত অভাব অভিযোগ শোনা হয়েছে। তৃণমূল দলীয় সূত্র থেকে জানা যায়, এই দিনের বৈঠকে ব্লকের প্রায় ৪৫০ I.C.D.S. ও আশাকর্মীরা উপস্থিত ছিলেন। এই সভায় উপস্থিত I.C.D.S. কর্মী গোপা ব্যানার্জি সহ অন্যান্যরা এদিন জানান,
এই যৌথ মঞ্চে যে পাণ্ডবেশ্বরে অশান্তি করার সৃষ্টি করছে, এই অশান্তিতে আমরা আজকে একটা মিটিং ডেকেছিলেন আমাদের এমএলএ সাহেব নন্দনা চক্রবর্তী। তো আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। এই একত্রিত হয়ে আমরা মিটিংয়ে আলোচনা করলাম যে আমরা পাণ্ডবেশ্বরে কোনো রকম অশান্তি হতে দেব না, আমরা এখানে শান্তি বজায় রাখব এবং সুশৃঙ্খলভাবে আমরা কাজ করব। সেই কাজে আমাদের সাহায্য করবেন আমাদের এমএলএ সাহেব নরেন্দ্রনাথ চক্রবর্তী। আমরা এটাকে একদম সমর্থন করছি না।
আজকে আমরা নরেন্দ্রনাথ চক্রবর্তীর ডাকে এই সভায় এলাম, যেটা ভোটের কিছুদিন আগেই দেখা গেল যে সংগ্রামী যৌথ মঞ্চ বা ধর্ণা মঞ্চের নামে I.C.D.S. কর্মী, এক শ্রেণীর I.C.D.S. কর্মীদের বা নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য পাণ্ডবেশ্বরকে, বিশেষ করে এই জেলার পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরকে অশান্ত করে তোলার জন্য, তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য একটা সিডিপিও, মানে আমাদের যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন সিডিপিও ম্যাডাম এবং তার সুপারভাইজার এদেরকে ঘেরাও করেছিল এবং তাদের দাবি দাওয়ার নামে তারা ওখানে যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছিলেন, যেটার নাম দেওয়া হচ্ছে যে আমাদের মানে তারা যৌথ মঞ্চ থেকে অন্যভাবে রূপ দেওয়ার চেষ্টা করছেন এবং আমাদের সরকারকে বদনাম করার চেষ্টা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে আমাদের বদনামের যে করার চেষ্টা করছিলেন, সেটা আমরা ব্যাহত করার জন্যই আমরা আজকে এখানে এসেছি, যাতে করে আজকে খুব সুষ্ঠু পরিবেশের মধ্যে আজকে প্রতিটা মেয়ে, পশ্চিম বর্ধমান জেলার প্রতিটা মেয়ে যাতে সুস্থভাবে নিজের সম্মান নিয়ে কাজ করতে পারেন এবং তাদের যা দাবি দেওয়া আছে তারা যথেষ্ট যেটা প্রসিডিওর আছে, যে নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে গিয়ে কোনো রকম অশান্তি বা বিশৃঙ্খলা না তৈরি করে একটা নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে সমাধান করেন। সেই কারণে আজকে আমরা সারা পশ্চিম বর্ধমান জেলার ফেডারেশন আমরা এসেছি পশ্চিম বর্ধমান জেলার মাদার ফেডারেশনের পক্ষ থেকে, যে এই সমস্যার সমাধান যাতে করা যায়, তার কিভাবে রূপরেখা দেওয়া যায় তার জন্য।